এই মিষ্টু, খেজুরের গুড়ের মিষ্টি খাবি তুই? এই নে খা তাহলে।
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া, ও বাবা এটা কি হাতি না? চল হাত এখান থেকে।
কি ব্যাপার, হাতিটা এইভাবে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হয়েছে। হাতি কাঁদছো কেন, কাঁদছো কেন, কি হয়েছে, কি হয়েছে? কেঁদো না, কেঁদো না, মিষ্টু মেরেছে। দাঁড়াও মিষ্টুকে দেখাচ্ছি মজা, দাঁড়াও।
কাটিয়া দিব তোমারে ভালোবাসো
দেখেছো মিষ্টুর কাণ্ড? হাতিটাকে লাঠি দিয়ে মেরে এসে এখানে এসে মনের আনন্দে ঢাক বাজাচ্ছে আর নাচ করছে। দাঁড়া তোকে নাচাচ্ছি, দাঁড়া। আরে মিষ্টু, এই ওখানে একটা হাতি দাঁড়িয়ে ছিল, তুই লাঠি দিয়ে মেরেছিস?
হ্যাঁ মা, আমি
মেরেছিস? আরো মারবি? এই তুই জানিস না হাতিকে মারতে নেই? এই মারবি, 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 আরো মারবি।
মা মা তুমি দেখবে আমি এই বড় সাইকেলটা চালাবো।
কি তুই এই বড় সাইকেলটা চালাবি?
হ্যাঁ।
না না বাবা, তোকে বড় সাইকেল চালাতে হবে না, তুই তো সব সময় ছোট সাইকেল চালাস। যা গিয়ে ছোট সাইকেল চালা, বড় সাইকেল চালাতে হবে না।
আরে না না মা, আমি এই বড় সাইকেল চালাতে পারবো।
না না পারবি না, পরে পড়ে যাবি, হাতে পায়ে লেগে যাবে, চালাতে হবে না। দে সাইকেল দে।
আরে আমি পারবো।
তুই দাঁড়া, আমি তোকে ছোট সাইকেল এনে দিচ্ছি।
আরে না না, তুমি শুধু দেখোই না।
আরে আমার কথাটা শোন। দেখেছো মিষ্টু আমার কথাই শুনছে না। এ মা, আমি কি দেখছি, মিষ্টু তো ছোট সাইকেলের চালানোর সঙ্গে সঙ্গে বড় সাইকেল চালানো শিখে গেছে।
হ্যাঁ পড়ে গেছি, আমি পড়ে গেছি।
না একদম পড়িসনি, তুই তো সুন্দর করে বড় সাইকেল চালালি।
হ্যাঁ
ইয়ে এটা তো আমি জানতামই না। আর দেখ বাচ্চু, বাচ্চু মনে হয় তোর সাইকেলে চাপবে।
হ্যাঁ করে।
এই মিষ্টু টুলু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন?
এই তোরা আজকে কোথায় এসেছিস?
এই তো আমি জলদাপাড়ায় ঘুরতে এসেছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ।
এইদিকে দেখ, তোরা ঘুরতে এসেছিস আর আমি তোদের দুজনের জন্য নারকেলের নাড়ু নিয়ে এসেছি।
ও মা তাই?
হ্যাঁ এই নে, এই নে।
দা দা দা, ঠিক আছে, খেয়ে দেখি তো কেমন লাগে।
শুধু ঘুরলে হবে, খেতে হবে তো কিছু। হ্যাঁ খেয়ে দেখ।
অনেক টেস্টি।
ইয়ে লাইক করে।
লাইক করে। মা মা তুমি কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি ঝাল ঝাল চানাচুর খাচ্ছি।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা আমার অল্প চানাচুর খেতে দেবে গো, আমি খাবো।
এই মিষ্টু না, এই চানাচুরটা না অনেক ঝাল, আমি খেতে পাচ্ছি না, আমার খুব ঝাল লাগছে। তোর খেতে হবে না, তোর ঝাল লেগে যাবে।
আরে না না মা, আমি খেতে পারবো, দাও।
আরে না না, খেতে পারবি না, পরে কাঁদবি।
আরে পারবো, দাও।
এই আমার কথা শোন।
আরে দাও,
ই মা, এই খাস না, ঝাল লেগে যাবে।
আরে আমি খেতে পারবো। অনেক টেস্টি। ওরে বাবা রে, ও মা কি যা
বললাম না তো ঝাল লেগে যাবে, তুই তো আমার কথা শুনলি না। আয় আয়, জল দেবো, আয় আয়। দেখেছিস মায়ের কথা না শুনলে কি হয়? মিষ্টু আর মিষ্টুর ভাই তো খেজুরের গুড়ের মিষ্টি খেতে অনেক ভালোবাসে। যাই দু ভাই বোনকে খেজুরের গুড়ের মিষ্টি দেই, অনেক খুশি হবে। এ বাবা, এখানেই তো মিষ্টু আর মিষ্টুর ভাই খেলা করছিল, কোথায় গেল? ডাকি তো। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি ব্যাপার, মিস্টু আর মিস্টুর ভাই কোথায় গেল? আরে এই মিস্টু, কি ব্যাপার কুকু করছে কে? দেখি তো, মনে হচ্ছে এইদিকে লুকিয়ে দু ভাই বোনে কুকু করছে। এখানেও তো কেউ নেই। এই মিস্টু, আবারও কুকু করছে, দেখি তো এইদিকে, এখানেও তো কেউ নেই, রাস্তা তো পুরো ফাঁকা, একটা সাইকেল দাঁড়িয়ে আছে। এই কোথায় গেলি রে? আবারও কুকু করছে, এখানে আবার নড়ছে, গিয়ে দেখি তো, দেখি তো, চুপ চুপ করে যেতে হবে। এই তোরা দুজনে এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, মা তোদের জন্য কি নিয়ে এসেছে, খেজুরে গুড়ে মিষ্টি।
কি এনেছো? ওয়াও, খেজুর গুড়ের মিষ্টি। লাইক করে।
হ্যাঁ, তোরা খেতে ভালোবাসিস না?
হ্যাঁ, আমরা
তাই তো নিয়ে এলাম।
লাইক করে।